বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির স্থাপত্যের প্রতি অমোঘ আকর্ষণে আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মেদিনীপুরের উদ্দেশ্যে। terracotta সমৃদ্ধ প্রাচীন মন্দির স্থাপত্যের অজস্র নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সমগ্র মেদিনীপুর জেলা জুড়ে। তবে তার বেশিরভাগটাই জনমানুষের অগোচরে। শত শত বছরের প্রাচীন ইতিহাস বুকে আঁকড়ে ধরে দাঁড়িয়ে রয়েছে এখনো। চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের এক পৌর শহর চন্দ্রকোনায়। মন্দির শহর নামে পরিচিত এই চন্দ্রকোনার মিত্রসেনপুর এলাকায় রয়েছে বহু প্রাচীন আটচালা এক শিব মন্দির। পথের ধারে খোলা মাঠের উপরে মন্দিরটির অবস্থান। ভূমিতল থেকে বেশ অনেকটাই উঁচু একটি পাদপীঠের উপরে নির্মিত পূর্বমুখী একদুয়ারি মন্দিরটি আকারে খুব বড় নয়, তবে সামনের দেওয়ালে কয়েকটি কুলুঙ্গিবদ্ধ পোড়ামাটির মূর্তিফলক সজ্জা নজরে আসে। পঙ্খের সারিবদ্ধ ফুলের নকশাও লক্ষ্য করা যায় মন্দিরের প্রবেশ দরজার খিলানের উপরিভাগে। তবে দরজাটির দুপাশে থাকা দ্বাররক্ষকের মূর্তি দুটি বর্তমানে একেবারেই ভগ্ন। আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 ব্লকের মিত্রসেনপুরের এক প্রাচীন শিব মন্দিরের সামনে রয়েছি। একটি কর্দের মন্দির, সেই মন্দিরেরই প্রতিষ্ঠা বংশের দুই উত্তরসূরিকে আমরা পেয়েছি। তাদের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য আমরা জানব। একটি তো শিব মন্দির, প্রাচীন শিব মন্দির, এই মন্দির সম্পর্কে যদি কিছু বলেন।
মন্দির তো আমাদের পূর্বপুরুষরা করেছেন, আমরা তো এ সম্বন্ধে বিশেষ কিছু জানি না।
হ্যাঁ,
এখনও পর্যন্ত নিত্য পূজা হয়, আমাদের ব্রাহ্মণ আছেন, ব্রাহ্মণ পূজা করেন প্রত্যেকদিন। ওই গুঁড়ো এক পোয়া চাল, আতপ চাল দেওয়া হয়।
আচ্ছা,
এবং ব্রাহ্মণকে মাসোহারা দেওয়া হয়, মাসোহারা ব্যবস্থা আছে, বেতনের ব্যবস্থা আছে।
মাসোহারা
এখানে শুনছিলাম যে কি কলকলি মাতার মন্দির, এটা এখানে নয়,
পাশেই, না এটাই পাশেই, এরই পাশে যে মন্দির ছিল তা ধ্বংসাবশেষ
হ্যাঁ, ধ্বংসাবশেষ আছে, ওখান থেকে ঠাকুর নিয়ে আসে, এখানে প্রতিষ্ঠা করা হয়েছে
এখন বর্তমানে।
ও শিব মন্দিরে।
এখন। হ্যাঁ, এখন এখানে পুজো হয়।
হ্যাঁ, সেই মন্দির
আচ্ছা,
এখানে মানে জাঁকজমক করে আপনার শিবরাত্রি পালন হয়, তবে গাজনটা হয় না। গাজনটা আমাদের এখানে আরেকটা মন্দির আছে, সেখানে গাজন হয়। এখানে একটা কথা প্রচলিত আছে যে যদি কোনো বাচ্চার মানে কথা না ফোটে 5 বছরের মাথাতেও, তাহলে ওই যে ফুটকলাই হয়, সে ফুটকলাই মানসিক করলে সে বাচ্চার মুখে কথা ফুটে ওঠে।
ওই জন্য কলকলি মাতা বলেছে।
ওই জন্য কলকলি মাতা বলে।
আচ্ছা, তাছাড়া
এবং এটা সত্যি কথা,
এটা
আচ্ছা কলকলি,
এটা হয়েছে, দেখা গেছে,
হয়েছে, মানে দেখা গেছে,
আচ্ছা
প্রমাণ সাপেক্ষ একদম।
প্রমাণ সাপেক্ষ, প্রমাণিত হয়েছে,
কলকলি মাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রমাণিত।
আচ্ছা কলকলি মাতা মানে কি ঠাকুর ওটা?
শীতলা,
শীতলা মন্দির।
শীতলা, তার মানে শীতলা পুজো হয়।
হ্যাঁ
হ্যাঁ, সে পুজো হয় বর্তমানে।
সে
মানে শীতলা মাতাটি যেহেতু আর কি, মানে উনি কথাটা আর কি ফোটান, তাই জন্য ওনাকে আর কি আলাদা কলকলি মাতা বলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ডাকা হয়।
কলকলি মাতা বলে। আচ্ছা, সে কবে পুজোটা হয় সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা
চৈত্র মাসে নাকি?
না,
না না, এটা কোন মাসে হয় আমরা ঠিক জানি না।
তাহলে আপনাদের পারিবারিক মন্দির তো এটা?
না, আমাদের পূজার নিত্য পূজা দৈনিক হয়।
পারিবারিক মন্দিরই, কিন্তু ব্যাপারটা হচ্ছে না, আমরা শিব
মানে কলকলি মাতার আলাদা কোনো পুজো হয় না, ও নিত্য
কলকলিটা হচ্ছে,
মন্দিরের পুজো সারা জীবন করে এসেছি।
পুজোর মধ্যে হয়।
আচ্ছা,
কলকলি মন্দিরটা হচ্ছে,
এবং বৈশাখ মাসে আপনার হচ্ছে যে ওই যে গুড় ছোলা দেওয়ার যে ব্যাপারটা, ওটাও রয়েছে। ওটা পুরো মাস ধরে গুড় ছোলা শশা বাতাসা আপনার হচ্ছে মুরকি এসব দেওয়া হয়।
মানে কলকলি মন্দিরটা হচ্ছে আমাদের পঞ্চগ্রামই, এখানে 5টা গ্রাম আছে, তার তামুলি জাতিদের সম্প্রদায়ের ঠাকুর।
হ্যাঁ তা বলি। আচ্ছা, মানে এখন তো
এটা আমাদের দায়িত্বাধীন আর কি, আমরা দেখভাল করছি, আমাদের দায়িত্বাধীন।
আমরা এখন আছি, দেখভাল করি
মানে মন্দিরটা ভেঙে গেছে, এখন ঠাকুরকে রাখারও জায়গা নেই, তোমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের মন্দিরে আছে।
মন্দিরেই তাকে রাখা হচ্ছে।
আমাদের মন্দিরে আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম,
আর আমাদের নিজস্ব হিসাবে শিব মন্দির, যে শিব
তার মানে এই
তোমাদের নিজেদের।
ঠাকুর আছেন,
কলকলি মাতার মন্দিরটা আর কি খুবই সুপ্রাচীন ছিল এই দুটো,
হুম হুম।
খুবই সুপ্রাচীন। হ্যাঁ,
মানে এনাদের যে মানে বাড়িতে মানে যে মন্দিরটা আছে তার থেকে এটা আরো অনেক প্রাচীন মন্দির,
আরও অনেক প্রাচীন মন্দির।
আচ্ছা, এটা কত বছর আনুমানিক বলতে পারবেন এই
প্রাচীন মন্দির।
না, বলতে পারবো না সঠিক, আমরা জানি না কেন।
মন্দির? এ কোনোই সংস্কারও হয়নি মন্দির।
না না, আমরা একবার রং করেছিলাম, হয়তো করেছিলাম কি করিনি, না একবার করা হয়
না না, সংস্কার কিছু হয়নি, ভেঙে ভেঙে গেল। না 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 না
এখানে শিব মন্দিরের কোনো নাম আছে?
না, নাম নাই, না, শিব মন্দির, শিব মন্দির হিসেবে না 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 না,
কোনো শিব মন্দির, শিব মন্দিরই, ওই বুড়ো শিব মন্দির বা এরকম কিছু নেই?
না, এরকম কিছু নেই। তবে কিছু একটা নামে ডাকা হতো, সেটা আমার এই মুহূর্তে মনে নেই, আমি পরে ইনফর্ম করে দেবো।
এই মুহূর্তে মানে।
ধনুকাকৃতি কার্নিশের নিচে সমান্তরাল দুটি কুলুঙ্গির সারিতে থাকা ফলকচিত্রে উৎকীর্ণ রয়েছে বিষ্ণু দশাবতার, মালা জপরত সন্ন্যাসী, দুটি গণেশ মূর্তি, সেতার বা তানপুরা হাতে দুই সন্ন্যাসী প্রভৃতি। মন্দিরটির দুধারের কার্নিশ থেকে উল্লম্ব কুলুঙ্গির সারিতেও বেশ কিছু ফলক মূর্তি আছে, তবে এগুলো অনেকটাই আজ ক্ষয়প্রাপ্ত, ভগ্ন। এখানে থাকা যেসব মূর্তিগুলো নজরে কাড়ে সেগুলো হলো ঢাক বাদনরত ঢাকি, কাসর বাদক, ভাং বা সিদ্ধি ঘোটায়রত শৈবযোগী, পোষা কুকুর নিয়ে সন্ন্যাসী, মালা জপরত সন্ত প্রভৃতি। মন্দিরের গর্ভগৃহে কৃষ্ণবর্ণের শিবলিঙ্গের পাশাপাশি আরও তিনটি অদ্ভুত দর্শন মুখমণ্ডলের পাথর নির্মিত মূর্তির দেখা মেলে। জানা গেল, সুদূর অতীতে এই শিব মন্দিরটির কয়েক গজ দূরেই ছিল পঞ্চরত্ন এক মন্দির স্থাপত্য। সেটিতে অধিষ্ঠান ছিল লৌকিক দেবী কলকলি মায়ের। অধুনা লুপ্ত সেই মন্দিরের তিনটি প্রস্তর মূর্তি বর্তমানে শিব মন্দিরটিতে তিনটি ডুগডুগি আকৃতির ঘটের উপর বসানো রয়েছে। আদতে কলকলি দেবী ধর্মকামিন্যা হলেও তিনি এখানে পূজিত হন শীতলা রূপে। প্রতিষ্ঠা লিপিহীন মন্দিরটির প্রতিষ্ঠাতা বা নির্মাণকাল সম্বন্ধে কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। একটি করবংশের পারিবারিক অনন্তদেব জিউয়ের মন্দির।
করদের বসতবাড়ির ভিতরে অবস্থিত দালান রীতির এই মন্দিরটি আজ বিগ্রহহীন পরিত্যক্ত। দক্ষিণমুখী এই মন্দিরটির সামনের দেওয়ালে রয়েছে পঙ্খের কাজ ও পোড়ামাটির মূর্তিফলক সজ্জা। কর পরিবারের মন্দির, সেই মন্দিরেরই সবচেয়ে প্রবীণ যিনি সদস্য, সে মন্দিরের প্রতিষ্ঠা বংশে যে প্রবীণ সদস্য, তার কাছ থেকে এই মন্দির সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। এই মন্দির এর প্রতিষ্ঠা ফলক তো দেখতে পাচ্ছি, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন?
আমার দাদু কালাচাঁদ কর।
হুম, বেশ। আপনাদের আদি নিবাস কোথায় ছিল? এখানেই কি?
আমাদের এখানেই বাড়ি ছিল, আমরা পূর্বপুরুষ এখানেই বাস করতাম, আমরা আগের থেকে বা বাস করতেন।
হ্যাঁ, বেশ।
আমরাও এখানে এখন বর্তমান আছি।
হুম
আমাদের বাড়ি ঘর দুয়ার মোটামুটি নতুন করে করেছি একটা, এখনও সেটা শেষ করতে পারিনি।
হুম। আচ্ছা, যা যে পূর্বপুরুষ কি করতেন?
আমাদের পূর্বপুরুষ কি মানে কি কি জীবিকায় নিযুক্ত ছিলেন?
পূর্বপুরুষরা আগে তো ওই জমিদারি প্রথা ছিল, সেই জমিদারি প্রথা অনুযায়ী আমাদের চন্দ্রকোনা রোডের কাছাকাছি বড় সারেঙ্গা মৌজা বলে একটি মৌজা ছিল, সেই মৌজার তাই আমাদের ইনকাম একটা পথ ছিল।
হুম হুম। মানে ভূস্বামী টাইপের কি আপনারা ছিলেন?
মানে তখনকার দিনে যে জমিদারি প্রথাতে মানে সাঁজা ধান পাওয়া যেত, সেই ইয়ে নিয়েই আমরা ইয়ে করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মানে ভূস্বামী।
বুঝছি।
আচ্ছা আচ্ছা। তারপরে ওই মন্দির তৈরি হয়।
মন্দির আমার দাদুরা এর আগেই করেছে, তখন তৎকালীন আগে থেকেই করেছে।
আচ্ছা আচ্ছা। এই মন্দিরে কিসের কি ছিল, মানে কি?
বিষ্ণুশিলা।
বিষ্ণুশিলা। আচ্ছা, তা মন্দিরটা তো এখন পরিত্যক্ত অবস্থায় রয়েছে দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, আমরা বর্তমানে ঠাকুর চুরি হয়ে যাবার পরে আমরা আর ওটা,
মানে আমরা একটা মনোকষ্ট থেকে আর পরিচর্যা করে হয়ে ওঠা হয়নি। এরপর
আমাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে, আমরা আর পারিনি কিছু করতে, আর নতুন করে বিগ্রহ প্রতিষ্ঠা করতেও আমরা পারিনি।
তো শিলা চুরি হয়ে গেল মন্দির থেকে?
হ্যাঁ,
এটা কি মানে শিলা ছিল না সোনার কিছু ছিল?
হ্যাঁ, সোনার সোনার মূর্তি ছিল,
সোনাদানা ছিল, তার সঙ্গে সোনাদানা ছিল হয়তো,
সোনার মূর্তিও ছিল?
সোনার
কিসের মূর্তি ছিল?
মূর্তি টুর্তি ছিল কিনা আমরা দেখিনি, আমাদের জ্ঞানের আগেই ওটা হয়ে গেছে আর কি চুরিটা।
মূর্তিও ছিল।
ও, চুরি আপনার জ্ঞানের আগে হয়ে গেছে?
হ্যাঁ, আমার এখন প্রায় 78 বছর, 78 প্লাস বয়স,
সেটাই,
মানে প্রায় 100 বছর আগে চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে, আমাদের আগেই চুরি হয়ে গেছে।
সেই জন্যই।
ও, তখন থেকে মন্দিরটা পরিত্যক্ত অবস্থাতেই রয়েছে।
মানে আমার ঠাকুমা পুজো করতেন, যে মূর্তি বা যে শিলাখণ্ডে বা যেগুলোতে পুজো করতেন সেগুলো আছে, কিন্তু আসল যে নারায়ণ শিলা বা বিগ্রহ সেটা নেই, সেটা চুরি হয়ে গেছে।
হ্যাঁ, সেটা কোথায় আছে? এখানে তো মন্দির তো পরিত্যক্ত।
মন্দির এখানে পর্যন্ত আমাদের যে নিজস্ব ঠাকুর ঘর সেখানে আছে।
ঘরেতে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঘরে।
মানে কিছু টুকরো কিছু পেয়েছিলাম, সেগুলো আমরা এখনো পুজো করি, ব্যবহার
সেগুলো লক্ষ্মী পূজা হিসেবে ব্যবহার হয়।
আর মন্দির এইভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে
করি, কিন্তু
প্রত্যেক অবস্থায়
আছে,
মন্দিরটাতে আমরা আর ব্যবহার করতে
পড়ে আছে।
তাহলে আর সেরকম ভাবে কোনো পুজো পার্বণ আর কিছুই হয় না।
পারি না।
না না না,
জমিদারি বংশে আমাদের করেদের শোনা কথা হিসেবে আমাদের যে অনন্তদেব জিউ মন্দির, তার যে বিগ্রহ তা অনেক বছর আগে চুরি হয়ে যায়, কিন্তু রিসেন্ট আরেকবার চুরি হয়। সেক্ষেত্রে চার ঘোড়া মোহর যখন ছিল, মোহর বলতে তখনকার সময়ের যে কড়ি,
হুম,
শোনা
সেই কড়ি হিসাবে, হ্যাঁ সোনা, তখনকার সোনা, এখন হিসাবে কড়ি, চার ঘোড়া কড়ি এবং মোহর হিসাবে দু ঘোড়া মোহর আমরা উদ্ধার করতে পেরেছি, আর বাকিটা পারিনি।
হ্যাঁ হ্যাঁ, বেশ।
আর মন্দিরের ভেতরে এখনও অনেক কারুকার্য আছে, কিন্তু সেটা দেখানো সম্ভব নয়, আর যেহেতু মন্দিরের ভিতরে কিছু জিনিস আমাদেরকে মানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে তো মন্দিরটা, আমি পুরো জিনিসটা দেখাতে পারছি না।
হুম,
আর আমাদের যে তৎকালীন সময়ের জমিদারি, সেই হিসাবে 1500 বিঘা জমি তখন আমাদের ছিল জমিদারি ব্যবস্থায়।
শুনেছি।
শোনা কথা যদিও, তবুও অনেকটাই সত্যি, কারণ আমাদের দাদু ঠাকুমা সে সময়কার তারাও বলে গেছেন। আর
তা কাগজপত্র কিছু নেই, মানে ওগুলো সম্পত্তি কিছু তোমরা ভোগ করতে পারছো না?
না,
না না না,
আচ্ছা,
এখন যেহেতু ওইটা পুরো out of sight যেহেতু
হুম,
এবং সরকার নিয়ে নিয়েছে।
ডিগ্রি, হ্যাঁ ভেস্ট হয়ে গেছে, অনেকটাই ভেস্ট হয়ে গেছে, কিছুটা আছে।
হ্যাঁ, ভেস্ট হয়ে গেছে। আচ্ছা,
আর
তা এই যে দু ঘোড়া যে মোহর পেলে, তারপরে সেই মোহরগুলো কি হলো?
মোহরগুলো এখনো আছে, কিন্তু সেগুলো মানে সংরক্ষিত করা আছে।
হ্যাঁ, সংরক্ষিত করা আছে, মানে ওগুলো যে ঠাকুর, হ্যাঁ হ্যাঁ
কড়ি তো কড়ি, সংরক্ষিত মানে কড়ি,
হ্যাঁ, কড়ি বলতে কড়ির যে ওই আপনার মানে ইয়ে থাকে,
হ্যাঁ,
সোনার কোনো ব্যাপার নয়, এটা কড়ি।
হুম হুম
কড়িটাকে তখনকার দিনে পয়সা বা এই হিসাবে ব্যবহার করা হতো।
মানে এখনো তো কোনো মূল্যই নেই।
ওটাই কারেন্সি ছিল তো,
ওটার এখন
হুম হুম,
কারেন্সি হিসাবে ওটাই ছিল।
কোনো মূল্য নেই, ওটার এখন কোনো মূল্য নেই।
মন্দিরটির দুধারের উল্লম্ব সারিবদ্ধ কুলুঙ্গির মধ্যে যেসব মূর্তিফলক লক্ষ্য করা যায়, সেগুলোর মধ্যে বিষ্ণুর দশাবতার, মালা জপরত সাধু ইত্যাদি কয়েকটি চিত্র বোধগম্য হয়। তবে অনেকগুলো কুলুঙ্গির মূর্তিফলক আজ একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে। একটি মন্দির লিপিও চোখে পড়ে এখানে। সেই অনুযায়ী 1821 শতাব্দে মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন শ্রী কালাচাঁদ কর। আচ্ছা, তা মন্দির আর কোনোদিন সংস্কারও হয়নি এই হওয়ার পর থেকে?
না না না, সংস্কার আমরা করতে পারিনি, আমাদের আর্থিক অবস্থা খারাপ তৎকালীন সময় থেকেই আমাদের আর্থিক অবস্থা সেরকম ছিল না।
না,
যে সমস্ত ইনকাম ছিল,
আচ্ছা, হুম,
যেহেতু একটা অঘটন ঘটে গেছে তো তারপর থেকেই আর কি।
আয় ছিল, সেসব আয় বন্ধ হয়ে গেছে।
আচ্ছা।
তো এই পুজো না হওয়ার মানে মূর্তিটাকে পুনঃপ্রতিষ্ঠা না করার কোনো কারণ?
হ্যাঁ, কারণ বলতে মানে আর্থিক
আমরা পারিনি, আর্থিক অবস্থা।
না, আমার একটা শিলা বা একটা রাধা গোবিন্দর একটা মূর্তি,
অবস্থাটা,
ওকে বলতে দিন। হ্যাঁ,
সেগুলো কিছুই আপনার তোমরা করোনি আর কি।
না,
আচ্ছা আচ্ছা,
না কি বলছিলে তুমি, কি কারণটা কি?
কারণ সেভাবে কিছু না, মানে ওই মূর্তিটা চুরি হয়ে যাওয়ার পর থেকেই একটা মনোকষ্ট এবং আর্থিক সচ্ছলতাটা না থাকার জন্য, তারপর ধীরে ধীরে বয়স হয়ে যাওয়ার জন্য আমরা পরিচর্যাটা করে উঠতে পারিনি।
হুম হুম হুম,
এবার বর্তমান প্রজন্ম যদি পারে অবশ্যই আমরা মানে চেষ্টায় থাকবো।
আচ্ছা, ঠিক।
হ্যাঁ
বর্তমান প্রজন্ম তো মানে আপনারাই।
হ্যাঁ, কিন্তু যেহেতু মানে এবাড়ির যে বংশধর সে যদি পারে অবশ্যই সে করবে, ঠিক আছে। সেটা আমাদের মানে অবগোচরে আছে। আমরা মানে এই মন্দিরটাকে আমরা কোনোভাবেই অপাত্রে ফেলে রাখিনি, মন্দিরটার পরিচর্যা করে উঠবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বা এই বর্তমান সময়ে দাঁড়িয়ে পারছি না। তবে আমরা ভবিষ্যতের জন্য মানে এটা ভেবে রেখেছি যে আমরা এটা করব।
তা এই প্রজন্ম বলতে তো আমি যেটুকু বুঝতে পারছি আপনি এই প্রজন্মের, তাহলে আপনি কি আপনার নেক্সট জেনারেশনের কথা, মানে এদের কথা বলছেন যে এরকম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না
না না না, আমার ভাইপো আছে,
জেনারেশনের কথা?
না, আমার ভাইয়ের কথা বলছি।
আচ্ছা আচ্ছা
ভাই আছে, ভাই আছে।
যেহেতু মানে আমি পরগোত্রে চলে গেছি, যেহেতু,
জিৎ,
আচ্ছা, আপনি মেয়ে এই বাড়ির।
হ্যাঁ মেয়ে,
আচ্ছা,
জিৎ আসবি এখানে, জিৎ,
তো সেহেতু আমার ভাইয়ের কথা বলছি যে ও যেহেতু এই বাড়ির একমাত্র বংশধর, তাহলে ও এ করবে আর কি, মানে এটা আমাদের ভবিষ্যতের আশা বলতে পারেন আমরা
জিৎ আসবি রে। আশা, আশা আছে, যদি আর্থিক অবস্থা সেরকম সচ্ছলতা আজকে আসে তখন হয়তো নিশ্চয়ই করার চেষ্টা করব।
আছে। হ্যাঁ।
মন্দির দর্শন শেষ। অত্যন্ত আন্তরিক এই কর পরিবারটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।